আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
কালা কালা সাদা সাদা।
আমার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই তো।
Oh, that's so sweet. I know you can do better.
আমার এই গরম লাগতাছে, এই জন্য এমনি করে বেরোইছি।
এর থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে।
তুই কি লেগে চান্স পাবি না? তোর নাম কি লেগে থাকবো না? তানি না কইলো তুই চার ম্যাচে ষোলো উইকেট পাইছস, তিনটা ম্যান অফ the match, তোর নাম কি লেগে থাকবো না আমার ক?
আরে এইগুলো করে কি লাভ? এত কষ্ট করে কি লাভ আমার বল তুই? এত ভালো পারফর্ম করলাম, কোচ আমারে পছন্দ করলো, কিন্তু কি লাভ হইলো? সেই লেভেলে তো আমি নাই, আমি তো খেলতে পারতেছি না।
তা কোচ যদি তোর পছন্দ করে তাহলে তুই বাদ যাবি কি লেগে আমার বুঝা? কোচটাই তো সব।
আমার তো ম্যানেজমেন্টের লোক নাই, আমার তো মামা খালু নাই, আমার তো বাপের টাকা নাই।
তোর বাপের টাকা দিয়ে খেলবো ক্রিকেট না তোর মামা খালু খেলবো ক্রিকেট? খেলছস তুই, পারফর্ম করছস তুই, তো তোর বাদ দেবো কি লিগা?
দোস্ত কি জানিস, গরিব মানুষের না কোনো স্বপ্ন দেখতে হয় না।
আমি যদি কই আমি বলছিস না, আমার বিশ্বাস বন্ধু তুই দেখিস এর থেকে ভালো অফার তুই পাবি। যারা তোর পেনটা দিচ্ছে না, যে ম্যানেজমেন্ট, যে কোচ, ওরা তোর পিস পিস ঘুরবো, ওরা তোর পিছে পিছে ঘুরবো, আমার টিমে খেলো, আমার টিমে খেলো। তুই দেখিস তুই টিমে কি খেলবি, তুই ন্যাশনাল টিমে খেলবি বেটা। মন খারাপ করিস না, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমার আমার রুমে যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, তুই তোর কোনো ছোট ভাই থাকলে ব্যাট প্যাট দিয়ে দিস দোস্ত।
আমার জন্ম দিব ছোট ভাই, ফালতু কথা কস বেটা, উল্টা পাল্টা কথা কস।
আমি আর খেলবো না দোস্ত।
তুই তুই দুইটা জিনিস ছাড়া থাকতে পারবি না, এক ক্রিকেট, এক তানিয়া। কিল্লা দুইটার প্রতি অভিমানটা করে বয়ে থাকস তুই। কইলাম ইনশাল্লাহ কিচ্ছু হইব না, দেখ তুই, তোর ভালো হইব, তোর ভালো হইব, তুই দেখিস।
জি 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি কালই পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, কোনো সমস্যা হবে না। না না, thank you, thank you so much. জি, আসসালামু আলাইকুম। তানিয়া, তানিয়া একবার রুমে আয় তো। উফ, সিরাজ ভাই টু গুড।
বলো।
চেহারাটা এরকম বাংলার পাঁচ বানিয়ে রাখছিস কেন?
তুমি তো জানোই শ্রাবণের দল থেকে বাদ পড়া এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে আপু।
শ্রাবণকে একটা ফোন কর, ফোন করে ওকে বল কাল ঢাকা যেতে হবে।
কেন ঢাকা যাবে কেন?
শেখ জামালের কথা হয়েছে, ঢাকা যাবে, একটা ইন্টারভিউ ফেস করবে, সবকিছু ঠিকঠাক থাকলে প্র্যাকটিস শুরু করে দিবে।
কি বলো তুমি?
হুম,
আমাকে একটা চিমটি দাও তো। আপু তুমি সত্যি বলতেছো? শ্রাবণ যদি শুনে কি খুশি হবে, আমি অনেক খুশি হয়েছি। Thank you thank you thank you thank you thank you thank you.
Phone কর ওকে জানা।
হ্যাঁ আমি আমি এখনই ফোন দিচ্ছি।
আস্তে আস্তে।
দাঁড়াও, ঠিক আছে।
ফোন কাটলি কে?
কেটে দিচ্ছে কেন?
আচ্ছা আস্তে দে, সমস্যা নেই।
দাঁড়াও,
ফোনটা ধর। কে ফোন দিতেছে? তানিয়া? হ্যাঁ
আমি আর ওর ফোন ধরবো না দোস্ত, আমি ওর সাথে কথা বলবো না, আমি সম্পর্কই রাখবো না।
আরে কেটে দিচ্ছে বারবার। তারও তো এত বড় সাহস।
আচ্ছা এত অস্থির হওয়ার কিছু নেই, হয়তো বা কোথাও ব্যস্ত কিছু একটা।
ভাই, ভালোবাসা এক জায়গায়, খেলাধুলা আরেক জায়গায়। মানে খেলাধুলা একটা সুযোগ আচ্ছাটা হইলে হইতেই পারে, এটা তো কিছু না, কিন্তু এর লিগা তুই একটা মানুষকে কষ্ট দিবি কি লিগা? বোকার মতো কথা হইস না, ফোন ধর, ফোন ধর, কথা ক, কথা ক।
হ্যালো,
হ্যালো, I তুই আমার ফোন কেটে দিচ্ছিস কেন?
তোর আজকে বললাম আমাকে ফোন দিবি না?
তোকে তোকে ফোন করবো না মানে? তোকে ফোন করবো না কেন আমি? তোকে ফোন করলে কি সমস্যা?
সমস্যা আছে।
কি রে শ্রাবণ, তুই আমার সাথে এইভাবে কথা বলতেছিস কেন?
আমি তো তোকে বললাম আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না।
এই
তুই কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। তুই বুঝতে পারতেছিস না, আমার কোথাও কোনো চান্স হচ্ছে না। আমার আমার লাইফটা পুরোটা ইনসিকিউর। আর আমার লাইফের সাথে থেকে তোর লাইফটা কেন ইনসিকিউর করবি তুই? তুই তুই অন্য কোনো ভালো একটা ছেলের দেখে তুই বিয়ে করে ফেল।
তুই এটা কি ধরনের কথা বলিস শ্রাবণ? তুই আমাকে সেলফিশ মনে করিস? আমি ওই টাইপের মেয়ে? হ্যাঁ,
তানিয়া আসল কথাটা বল ওর সাথে।
আমি কি বলবো? কি ধরনের কথা বলতেছিস আমাকে? তোকে না, তোকে আসলে তোকে আমি ভালো মনে করছিলাম, তুই ভালো না, তুই অনেক খারাপ একটা ছেলে, বেয়াদব, অসভ্য।
আরে আরে আচ্ছা এই এই রাখ, আমাকে দে, আমি কথা বলি, দে দে।
কি কস তুই?
আর কি করবো দোস্ত?
আর একরকম কোন রকম পাগলামি করবি না,
আরে তানিয়া আমার জন্য কত অপেক্ষা, কত আমার জন্য প্রত্যাশা রাখতেছে, আমি কি করতে পারতেছি তুই বল?
হইব, চেষ্টা চালায় যা। ফোন ধর, ফোন ধর।
হ্যালো
কি রে শ্রাবণ, কি মাথা নষ্ট নাকি তোর? আজব, যখন তখন ঝগড়া করতে থাকিস সারাক্ষণ। শোন, গুরুত্বপূর্ণ কথা আছে।
আপু,
কালকে ঢাকা যাবি? কালকে ঢাকা যাবি, শেখ জামালে কথা হয়েছে। ছোট্ট একটা ইন্টারভিউ আছে, ফেস করবি, সবকিছু ঠিকঠাক থাকলে প্র্যাকটিস শুরু হয়ে যাবে তোর।
আপু সত্যি আপু?
এত কিছু বোঝা লাগবে না, রেডি হ, ব্যাগ গুছাও, হ্যাঁ, আর ঝগড়া কম করো।
আচ্ছা ঠিক আছে আপু। দোস্ত আমি শেখ জামালে চান্স পাইছি দোস্ত,
তোরে আমি আমি করছিলাম, আমি বিশ্বাস করছি তোরে যে তুই শেখ জামাল না বেটা, তুই ন্যাশনাল টিমে চান্স পাবি।
বিশ্বাসই করতে পারতেছি না দোস্ত।
তোর কইছি না আমি
দোস্ত এবার দেখিস আমি উড়াই দিব দোস্ত।
তুই উড়াবি বলে, তুই উড়ানোর মধ্যে প্লেয়ারই বেটা।
সরি।
থাপ্পড় দিব তোকে, সারাক্ষণ কুকুর বিড়ালের মতো ঝগড়া করতে থাকে।
তুই বলবো না ও কি কথা বলছিল আমাকে?
আরে কেন, তুই বয়স হয়েছে না এখন, তুই ম্যাচিউর হয়েছিস না? একটু আস্তে ধীরে মাথা ঠান্ডা রাখবি। আর কাল চলে যাচ্ছে ছেলেটা, সকালবেলা ওর সাথে কোনো ঝগড়া করবি না, রাতে সুন্দরভাবে ওর সাথে কথা বলবি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যাই। Thank you. আসি।
নো ঝগড়া।
আচ্ছা।
পাগল।
তুই তাই ফোন দিবি, ফোন দিয়ে কবি সরি, আমি এরকম ব্যবহার করবো না তোমার লাগে, আর তোমার সাথে থাকতে পারবো না। কালকে সকালে ঘুমে তুইটা সবার আগে ওর মুখটা দেখবি তুই।
দোস্ত তুই অনেক লাকি রে দোস্ত, তুই আইছিস একটা সুসংবাদ পেলাম দোস্ত।
আমি তানিয়া বিয়া করবি আমারে?
আচ্ছা যা যা দোস্ত, তানের বন্ধু যা।
হ্যাঁ, তুই যা এখন রুমে যা, যা রুমে যা, ব্যাগ গুছা।
থাক দোস্ত, থাক দোস্ত, আমি তোর সাথে দেখা হচ্ছে।
আল্লাহ তোরে বড় করুক।
ফায়ার হয়ে আছে। হ্যালো,
কি রে, তুই তখন আমার সাথে ওইভাবে কথা বললি কেন? এখন আবার আমাকে ফোন দিচ্ছিস কেন?
আমি তোকে ফোন দিব না তো কে তোকে ফোন দিবে?
এখন আসছে প্রেম দেখাতে, তখন তো খুব ভাব নিলি। শোন, তুই আর আমাকে ফোন দিবি না, আমি তোর সাথে আর কথা বলবো না, যা।
আচ্ছা, আমার কোনো কথা তো শুনতে হবে না, তুই যেটা বলবি সেটাই আমি শুনবো, হইছে?
এসব বললে হবে না তো শ্রাবণ, তুই একটু আগে যে ব্যবহার করছিস তার জন্য আগে আমার কাছে ক্ষমা চাবি।
আর কি আশ্চর্য, আমি কখন খারাপ ব্যবহার করলাম? তুই না আমার সাথে খারাপ ব্যবহার করলি।
এটাই ঠিক আছে, আমি সবসময় তোর সাথে এরকম করবো আর তুই সবসময় আমার কাছে ক্ষমা চাইবি।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হইছে, আর কখনো এরকম হবে না, এরকম বলা একবারেই উচিত হয় নাই, আমাকে মাফ করে দেন। হলো?
তারপর শ্রাবণ, তোর কিন্তু আমার সাথে এইভাবে কথা বলা একদমই ঠিক হয় নাই।
আচ্ছা বাবা, বললাম তো আমার ভুল হইছে, এখন এগুলো বাদ দে না প্লিজ।
ঠিক আছে, তোকে ক্ষমা করে দিলাম, আর মনে রাখবি এরকম আর আমার সাথে কখনো করবি না। আচ্ছা শোন না, তুই কি কালকেই চলে যাবি?
এই যে দিলি তো একটা ঝামেলায় ফেলায়।
কেন, এখানে ঝামেলার কি আছে?
তুই যদি আমাকে বলিস এভাবে, তাহলে কি আমি আগামীকাল যেতে পারবো?
না না না, আমি তো এমনি বলছি, আমার কিছু হবে না, তোকে যাইতেই হবে।
আমি গেলে তোর খারাপ লাগবে না?
আমার তো খারাপ লাগবেই, কিন্তু আমি তোকে বলবো না, যাতে তুই আমাকে নিয়ে দুশ্চিন্তা না করিস, কারণ তোকে মনোযোগ দিয়ে খেলতে হবে, তোকে ন্যাশনাল টিমে চান্স পাইতেই হবে। আচ্ছা শোন, কালকে যে যাবি গোছগাছ করছিস? একদম মিস করা যাবে না কিন্তু। অনেক কষ্টে শবনম আপু একটা উপায় বের করছে, এবার কিন্তু তোকে সুযোগটা নিতেই হবে, ওকে?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বেরোতে হবে না, রাখলাম ভাই।
কিরে মামা কি করস?
কাজ করি মামা।
কি কাজ?
তুই স্ক্রিপ্টের কাজ,
কিসের স্ক্রিপ্ট?
আমার সিনেমার স্ক্রিপ্ট।
তুই এই সিনেমা স্ক্রিপ্ট কই পাইছস? কে দিছে?
হাবিব স্যার দিছে।
হাবিব স্যার তোর স্ক্রিপ্ট দিছে?
হ্যাঁ, কারণ ও কইছে হাবিব স্যার স্ক্রিপ্ট দিতে, হাবিব স্যার নিজে হাতে স্ক্রিপ্টটা লিখে আমার দিছে।
উইড়া গেলি, আমার বন্ধুরা উইড়া গেল। হিরো কেডা? আমি?
আমি
মানে তোর সিনেমার তুই হিরো, তুই পরিচালক, নায়িকা কি তুই?
না আছে
ক্যাম্পাসের কেউ
না, ক্যাম্পাসের বাইরে যেই নায়িকা সেই প্রডিউসার।
কি কস? ছবিতেই ছবিতেই দেখ না
মাম্মা, যে নায়িকাটা নিচ্ছি না, যখন সে ইন্ডাস্ট্রিতে ঢুকবে পুরো ইন্ডাস্ট্রি কাঁপবে।
কাব্যকে?
হুম, তুই সেই সময় আমার নিয়ে অহংকার করবি।
না, আমি তো অঙ্ক তোর এখন নিয়েই করি, কিন্তু ছবি নাই, আইডিতে ঢুকতে দিই না কেমন।
আরে পরে হাই সোহান,
আমি মনিকা।
কোন ডিপার্টমেন্ট?
আমি তো রাজশাহী ইউনিভার্সিটিতে না।
ডিপার্টমেন্ট আমার সিনেমার নায়িকা।
হ্যালো,
হাই।
মানে তোর জুটি ভাল লাগতেছে কিন্তু, মানে এই জুটি যখন পর্দায় আইবো কাঁপবো কাঁপবো, এটা ভালো। কিন্তু কন্ট্রোল করতে পারবি?
কি কন্ট্রোল করতে পারবো?
মানে ওই ইয়া ওই ওই লাইট, ক্যামেরা, জীবাম, টলি, প্রোডাকশন কন্ট্রোল করতে পারবি?
অবশ্যই পারবো, আমার লোকজন আছে না।
হ্যাঁ আছে না?
হ্যাঁ
না না, ভালো লোকজন, লোকজন থাকা তো ভালো, কিন্তু এই জুটি যখন আসবে না পর্দায় আসলেই কাঁপবে। আমার বিশ্বাস আপনারা কাঁপাইতে পারবেন। আর ও ভালো।
দোস্ত কি অবস্থা তোদের?
কিরে, তোর কি অবস্থা?
এই ভালো হইছে, একটা কাজ করি, তোকে সিনেমায় আরেকটা নায়ক লড়ে।
ওনাকে নায়ক হিসেবে অনেক ভালো লাগবে,
হ্যাঁ রাইট রাইট, ভালো লাগবে। এবং বুঝিস তো গল্প কি নিয়া,
সংগ্রামী নারী, সংগ্রামী নারীর গল্প।
কি উনার উপরে গল্প দিলে না, উনি সংগ্রামী নারী, ভালো হয়েছে। তো উনি সংগ্রাম করছে দুইজনের উপর, দুজন করে যারা পায় আর কি, ভালো হয়েছে। ভালো হবে না এটা?
খুব ভালো হবে। আমার মনে হয় রাতুল ভাইয়াকে নিলেও ভালো হবে।
আচ্ছা
ওই ল মানে কি রাতুল রেও চিনেন?
হ্যাঁ, রাতুল ভাইয়া তো অনেক সুইট।
রাতুল যে মিষ্টি আপনি বুঝতে পারছেন এটা। ভালো হয়েছে তাইলে। তাহলে হিরো তিনজন, নায়িকা একজন, সংগ্রামটা এখন পাকাপোক্ত হইলো, মানে আপনার উপরে প্রেশার হইলো, সিনেমাটা যে সংগ্রামটা এইটা জমবে, একটা কিছু দাঁড়াবে কি।
দোস্ত, তোরা মজা কর, আমি জানি তুই ভালো কিছু বানাবি দোস্ত, বেস্ট অফ লাক। আর তোকে ভালো করতেই হবে দোস্ত। আমি যাই, শবনম আপুর সাথে আবার দেখা করতে হবে, দোয়া করিস দোস্ত।
প্রিয়াঙ্কার সাথে যোগাযোগ করতে পারছিস?
না, তোমরা করেছো?
না পারি না, ও আমার ফোন তো ধরেই না, শবনম আপার ফোনও ধরে না।
ও চাইলে আমার সঙ্গে যোগাযোগটা করতে পারতো, ইচ্ছা করেই করছে না। ঠিক আছে, সমস্যা নেই।
তুই এত টেনশন করিস না, ও যখন একটু স্বাভাবিক হবে দেখিস তোর সাথে নিজে থেকে যোগাযোগ করবে।
হুম,
জানিস আজকে শ্রাবণ ঢাকায় চলে যাচ্ছে।
হ্যাঁ জানি, ও তো ক্রিকেট খেলতে যাচ্ছে, ওর জন্য বেস্ট অফ লাক।
ভালো, কিন্তু আমার কেন যেন খুব টেনশন হচ্ছে, ভাল লাগছে না। ও ঢাকায় যাবে, কি করবে না করবে, কখন খাবে, এইসব টেনশনে আমার একদম কিচ্ছু ভাল লাগছে না।
আরে তানিয়া, ও তো তোমাকে ছেড়ে যাচ্ছে না, ও তো একটা ভালো কাজের জন্য যাচ্ছে, ও ক্রিকেট খেলতে যাচ্ছে। আর এমন না যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, ও তো আবার আসবে। ও যেটা করতে গেছে সেটা অ্যাচিভ করার পর ও আবার ঠিক ফিরে আসবে। সেটা নিয়ে টেনশন করার কিছু নাই।
আমি সবই বুঝতে পারতেছি রূপক, তারপরও আমার খুব টেনশন হচ্ছে। দেখ যখন ও ক্যাম্পাসে থাকতো তখন তো আমার চোখের সামনে থাকতো, আমি দেখতে পারতাম কখন প্র্যাকটিসে যাচ্ছে, কখন খাচ্ছে, কখন রুমে আসছে, কখন বাইরে যাচ্ছে।
তানিয়া, ও যদি তোমার পাশে থাকে তাহলে তো ও যেটা অ্যাচিভ করতে চায় সেটা অ্যাচিভ করতে পারবে না। রাজশাহী থেকে কি ও ন্যাশনাল টিম খেলতে পারবে? এখানে কি সেই ফ্যাসিলিটিসটা আছে? ওকে ঢাকায় যেতেই হবে, প্রিমিয়ার খেলতে হবে, এইচ ডিভিশন আছে, সেগুলোতে অ্যাটেন্ড করতে হবে, তারপরে তো হবে। সো তোমাকে এইটুক তো স্যাক্রিফাইস করতেই হবে।
তারপরও ঢাকার লাইফ আর রাজশাহীর লাইফ তো এক না। ধর এখানে আমি ছিলাম, তোরা ছিলি, কোনো বিপদ হলে আমরা ছিলাম, কিন্তু ওখানে যদি কোনো কিছু হয় কে দেখবে ওকে?
আরে ভার্চুয়ালি তো কানেক্ট থাকতে পারবা, ভিডিও কলে কথা বলতে পারবা, ফোন আছে, কত অপশন, এত টেনশনের কিছু নেই, রিল্যাক্স।
তারপরও ঝগড়া আর মারামারি তো করতে পারবো না। আচ্ছা আমি যাই রে, শ্রাবণের যাওয়ার সময় হয়ে গেছে, ওকে স্টেশনে দিয়ে আসতে হবে। তুই যাবি?
না ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা, যাই, সাবধানে থাকিস।
ঠিক আছে, সাবধানে যেও।
হুম।
কিরে রূপক, ঘটনা কি?
কি ঘটনা?
তো তুই কি মনে করিস আমি কিছু বুঝি না?
মানে কি বুঝো তুমি?
এদিকে তাকা, আমার দিকে তাকা। আমি চোখ দেখলে মনের ভিতরে কি চলে এটা কিন্তু বলে দিতে পারি।
তো আমার মনে কি চলতেছে?
আমার সাথে নাটক করিস না, আমি সব বুঝি।
মানে কি বুঝো তুমি? আমি তো কিছু বুঝতেছি না।
আচ্ছা, প্রিয়াঙ্কা গেছে কয়দিন হয়েছে?
প্রিয়াঙ্কা আবার এখানে আসলো কোথা থেকে?
প্রিয়াঙ্কা গেছে দুই দিনও হয় নাই। ইস, প্রিয়াঙ্কা যাওয়ার পরে প্রিয়াঙ্কাকে আমি অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, নাওয়া খাওয়া ঘুম পড়াশোনা সব বাদ, চুল উস্কো খুস্কো কইরা ক্যাম্পাসের ভিতরে মারামারি টারামারি কইরা মনে করা যে একটা আতপাগল অবস্থা। আর এখনই শুরু করে দিছিস।
এত ভালোবাসা কেন থাকবি? মেয়ে মেয়েটা কেমন যেন।
দোয়াটা ঘটা করে আসে না।
Thank you.
I like your watch. You have a nice band.
ব্র্যান্ডের না।
না না, আমার লাগে ওই বিথি আছে, কথা কবি?
না, আমি কথা বলবো না।